হুগলি গ্রামীণ পুলিশের পোলবা থানার বড়সড় সাফল্য। নিখোঁজ ছয় ব্যক্তিকে উদ্ধার করল পোলবা থানার পুলিশ। হুগলি গ্রামীণ জেলা পুলিশের পোলবা থানার আধিকারিকের তৎপরতায় গত বছর এবং এবছর হারিয়ে যাওয়া মোট ছয় জনকে উদ্ধার করল পোলবা থানার পুলিশ, যাদের মধ্যে তিনজন নাবালিকা এবং তিনজন প্রাপ্তবয়স্ক মহিলা। এই হারিয়ে যাওয়া নাবালিকাদের মধ্যে একজন প্রায় এক বছর ধরে নিখোঁজ ছিল এবং বাচ্চাটি নেপালে চলে গিয়েছিল, সেখানে তার আত্মীয়ের সাথে ছিল। প্রতিটি নিখোঁজের ক্ষেত্রে পোলবা থানায় পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে এবং এই মামলায় তদন্তকারী অফিসাররা নিখোঁজ হয়ে যাওয়া ব্যক্তির বাড়ির লোকজনদের এবং অন্যান্য সূত্র মারফত যে সমস্ত খবর পেয়েছিলেন সেগুলিকে ভেরিফাই করে এই নাবালিকা তিনটিকে উদ্ধার করে। এই ছজন নিখোঁজের জন্য হুগলি জেলা গ্রামীণ পুলিশ সমস্ত গুরুত্বপূর্ণ জায়গা যেমন রেল স্টেশন, বাস স্ট্যান্ড এবং লোকাল নিউজ পেপার হারিয়ে যাওয়া বাচ্চাদের ছবি এবং পরিচয়পত্র দেওয়া হয় সেখানে, যাতে বাচ্চাগুলিকে সহজে খুঁজে পাওয়া যায়। উদ্ধার হওয়া নাবালিকাদের চাইল্ড ওয়েলফেয়ার কমিটির কাছে পাঠানো হয়েছে। চাইল্ড ওয়েলফেয়ার কমিটির তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ হলে প্রতিটি বাচ্চাকে তাদের গোপন জবানবন্দি ও তদন্ত প্রক্রিয়া সঠিকভাবে পালন করার জন্য কোর্টে পেশ করা হয় এবং তারা কি কারণে কেন বাড়ি থেকে চলে গিয়েছিল এবং চলে গিয়ে তারা কোথায় ছিল সে বিষয়ে পুলিশ আরও পুঙ্খানুপুঙ্খ তদন্ত করছে। Bureau report, Bangla twenty four news.